হয়তো আমরা কালো, আমাদের কোনো রূপ নাই, কিন্তু বিশ্বাস করো ভাইয়া, তারপরেও আমরা তোমাদের সাধ্যের বাহিরে। ধন্যবাদ।
কালো হইতে পারি, কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে।
ভাই তোমার মেডেল পুরস্কার দেওয়ার দরকার তোমার এই দাঁতের জন্য, ঠিক আছে? তোমার যে বড় বড় দাঁত কোদালের মতন, তোমার মেডেল পুরস্কার দেওয়ার দরকার।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
তরু খাইয়া দায়া কাম পাইছে না, তোমার যে বড় সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকত তো আমি পারই হইতে পারতাম না।
আর মুখে আমি মুইতা দিমু।
আরে ভাই, এটা আমাদের বাড়ির মেথরটা না বাথরুম পরিষ্কার করে? হ্যাঁ নয় টিকটক করতেছে দাঁত বার কইরা। যায় আজকে তো দাঁত। এ জুতা শিলানের মুচিটা এন কি করে? বাপ রে বাপ, মুচি দি টিকটক। সাকিব ভাইয়ের অভিনয়টা হ্যাঁ দল করবো রে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
হয়তো আমরা কালো, আমাদের কোনো রূপ নাই, কিন্তু বিশ্বাস করো ভাইয়া, তারপরেও আমরা তোমাদের সাধ্যের বাহিরে। ধন্যবাদ।
ভাই হ্যাঁ যদি কালা হয় তো দুই পাশে দুইজন কি সাদা, তাই না? নতুন বাংলাদেশের পরিস্থিতি।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
পুরা বয়স যৌবনের ঠেলা দেয় কেমনে দেখেন, কেমনে ডালা ছাড়া দিয়ে ভিডিও বানায় দেখেন। এই কাকার কাকি কেমনে ভিডিও বানায় দেখছেন কারবারটা।